রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব। আগামী 15ই ফেব্রুয়ারি রবিবার মহাশিবরাত্রি। এই দিন ভুলেও খাবেন না এই একটি ফল। এই ফলটি গ্রহণ করলে নানা রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। শিবরাত্রি ব্রত বিফল হয়ে যাবে এবং বাবা মহাদেব আপনার উপর রুষ্ট হতে পারেন। মহাশিবরাত্রি, যার অর্থ হলো শিবের মহান রাত্রি। পুরাণে বলা হয়েছে, দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়েছিল এবং এই দিন থেকেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। যারা এই পবিত্র রাতে উপবাস করেন এবং ভগবান শিবের কাছে প্রার্থনা করেন, তাদের জীবনে সুখ ও সৌভাগ্য আসে। এই দিন ভক্তি মনে শিবের পুজো করলে বাবা ভোলানাথের আশীর্বাদে ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। মহাদেব সন্তুষ্ট থাকলে গ্রহদোষ, বাস্তুদোষ এবং সমস্ত ফাড়া কেটে যায়। সনাতন হিন্দু ধর্মে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। শিব চতুর্দশীর মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুসারে ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিব চতুর্দশী ব্রত। মহাশিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ও চতুর্বিধ ফল লাভ হয়। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব মহাশিবরাত্রির দিন কোন কোন কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়, এবং ভগবান কৃষ্ণের বলা মহাশিবরাত্রির দিন কোন কোন খাবার এবং কোন ফল খাওয়া উচিত নয়, এমনকি এই ফলটি এই দিন কাউকে দেওয়া উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ ফলটি গ্রহণ করলে পরিবারে দেখা দিতে পারে নানা রোগ ব্যাধি। যে শুভ উদ্দেশ্য নিয়ে আপনি শিবরাত্রি ব্রত করছেন তা ব্যর্থ হতে পারে এবং ব্রত নষ্ট হয়ে গিয়ে আসতে পারে অকারণ অশান্তি এবং আর্থিক কষ্ট। ঘরে বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি। অন্যদিকে শিবরাত্রির দিন ভগবান কৃষ্ণ এবং মহাদেবের কথা অনুসারে সহজ কয়েকটি নিয়ম মেনে চললেই আপনি আর আপনার পরিবার সুস্থ ও সুরক্ষিত থাকবেন। সংসারে আসবে সুখ ও সমৃদ্ধি। বন্ধুরা, মহাশিবরাত্রি পুজোর শ্রেষ্ঠ সময় হলো নিশীতকাল। চতুর্দশী তিথিতে চার প্রহরে চারবার পূজা করা হয়। অনেকে কোনো একটি প্রহরে অথবা চার প্রহরেই পূজা করেন। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে মহাশিবরাত্রি পালিত হবে ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার, বাংলার 2রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ রবিবার। চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার, বাংলার 2রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ রবিবার বিকাল 5টা বেজে 4 মিনিট থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরেজি 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার, বাংলার 3রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ সোমবার বিকাল 5টা বেজে 34 মিনিটে। 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার, বাংলার 2রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ রবিবার শিবরাত্রি ব্রত ও উপবাস পালিত হবে এবং পালনের সময়টা হবে, অর্থাৎ উপবাস ভাঙার সময় হবে ইংরেজি 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার, বাংলার 3রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ সোমবার সকাল 6টা বেজে 33 মিনিট থেকে বিকাল 3টে বেজে 10 মিনিট পর্যন্ত।
ভক্তরা এই দিন উপবাস রাখেন এবং শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতরা ফুল ইত্যাদি অর্পণ করেন, যা ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি পবিত্র রাত। চার প্রহরে বাবাকে পূজা করার সময় হবে। প্রথম প্রহর পূজার সময় হবে। প্রথম প্রহরে দুগ্ধ দিয়ে বাবাকে স্নান করিয়ে পূজা করা। ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার, বাংলা 2রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ রবিবার বিকাল 5টা বেজে 30 মিনিট থেকে রাত 8টা বেজে 41 মিনিটের মধ্যে পূজা ও ব্রত। দ্বিতীয় প্রহরে পূজার সময় হবে। দ্বিতীয় প্রহরে বাবাকে দধি দিয়ে স্নান করিয়ে পূজা করা। ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার, বাংলা 2রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ রবিবার রাত 8টা বেজে 42 মিনিট থেকে রাত 11টা বেজে 51 মিনিটের মধ্যে পূজা ও ব্রত। তৃতীয় প্রহরে পূজা করার সময় হবে। তৃতীয় প্রহরে বাবাকে ঘৃত দিয়ে স্নান করিয়ে পূজা করা। ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার, বাংলা 2রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ রবিবার রাত 11টা বেজে 52 মিনিট থেকে রাত 3টে বেজে 2 মিনিট পর্যন্ত, যা 16ই ফেব্রুয়ারি সোমবার পড়ে যাচ্ছে। অর্থাৎ রাত 11টা বেজে 52 মিনিট থেকে রাত 3টে বেজে 2 মিনিটের মধ্যে পূজা ও ব্রত। চতুর্থ প্রহরে পূজা করার সময় হবে। চতুর্থ প্রহরে বাবাকে মধু দিয়ে স্নান করিয়ে পূজা করা। ইংরেজি 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার, বাংলার 3রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ সোমবার রাত 3টে বেজে 3 মিনিট থেকে সকাল 6টা বেজে 12 মিনিট পর্যন্ত পূজা ও ব্রত। অর্থাৎ তৃতীয় প্রহর পূজা শেষ হবার পরেই চতুর্থ প্রহর পূজা শুরু হবে। শাস্ত্র মতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পূজা করা উচিত। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযমে থাকবেন এবং নিরামিষ আতপ চালের সিদ্ধ ভাত খাবেন। এছাড়া আপনারা চাইলে ময়দার তৈরি লুচি বা পরোটা খেতে পারেন। তবে রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। শিবরাত্রি ব্রতের দিন উপোস থেকে নিষ্ঠা সহকারে কিছু নিয়ম মানলেই ভক্তের মনস্কামনা পূর্ণ করেন বাবা মহাদেব। শিবপুরাণ অনুসারে মহাশিবরাত্রির পুজোয় যে উপকরণগুলি লাগে তার মধ্যে বাবা মহাদেবের সবচেয়ে প্রিয় জিনিসগুলি হলো ভাং, গঙ্গাজল, গরুর দুধ, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুল, বেলপাতা, দই, ঘি, মধু, আখের রস এবং চন্দন। এছাড়া পুজোর সময় লেবু, কলা, আপেল এবং বিশেষ করে শ্রীফল বা বেল ফল নিবেদন করলে বাবার আশীর্বাদে মনের ইচ্ছা পূরণ হয় এবং দীর্ঘ আয়ু লাভ করা যায়, অর্থকষ্ট দূর হয়, সংসারে আসে সুখ ও সমৃদ্ধি। বাবার সামনে ধূপকাঠি জ্বালানো ধনসম্পদের প্রতীক এবং প্রদীপ জ্বালানো জ্ঞান ও জ্ঞান অর্জনের প্রতীক। এই ব্রতের অন্যতম প্রধান কাজ হলো সারা রাত জেগে থেকে মহাদেবের নাম জপ করা এবং বাবা ধ্যান করা। কিন্তু বন্ধুরা, তিল, কেতকী ফুল, নারকেলের জল, শঙ্খ বা শাকের জল এবং তুলসী পাতা ভুল করেও এই জিনিসগুলি শিবরাত্রির দিন বাবা মহাদেবকে অর্পণ করবেন না। এইগুলি অর্পণ করলে বাবা তাহলে ভয়ানক রুষ্ট হতে পারেন। আর কে না জানে, স্বয়ং মহাদেব যার উপর রুষ্ট হন তার ধ্বংস হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।
শিবপুরাণ অনুসারে কেতকী ও চম্পা ফুলকে ভগবান বিষ্ণু অভিশাপ দিয়েছিলেন। বিশেষ করে সাদা হলেও মহাদেবের পুজোয় কেতকী ফুল দেওয়া উচিত নয়। ভুল করেও এই দিন ভগবান শিবকে কেতকী ও চম্পা ফুল নিবেদন করবেন না। আপনি যদি শিবরাত্রির দিন বাবা মহাদেবকে খুশি করতে চান, তবে এই দিন কালো রঙের পোশাক পরবেন না। এই দিন কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। আপনি সাদা বা লাল বা লাল সাদা মেশানো রঙের পোশাক পরতে পারেন। এই রঙগুলি বাবা মহাদেবের বিশেষ প্রিয়। শিবরাত্রির উপোস সাধারণত সকালবেলা থেকে শুরু হয় এবং পরের দিন সকাল পর্যন্ত চলে। খিদে পেলে এই দিন ফল, দুধ, বাদাম, দুগ্ধজাতীয় খাবার, সিঙ্গারার আটা দিয়ে তৈরি খাবার খেতে পারেন। যদিও ব্রত করলে সূর্যাস্তের পর কোনো কিছু খাওয়া উচিত নয়। বন্ধুরা, শিবের পুজোয় ভাঙা চাল দেওয়া উচিত নয়। অক্ষত মানে অখণ্ড ধান বা চাল, এটি পরিপূর্ণতার প্রতীক। তাই আপনার মনের ইচ্ছা পূরণ করার জন্য মহাদেবকে অক্ষত চাল নিবেদন করার সময় খেয়াল রাখুন যেন ভাঙা চাল না থাকে। শিবরাত্রিতে মহাদেবের প্রিয় তিন পাতাযুক্ত বেলপাতা অর্পণ করুন, কিন্তু ভাঙা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত নয়। মহাদেবকে তুলসী পাতা অর্পণ করতে নেই, কারণ বলা হয় তুলসী হলেন মা লক্ষ্মী এবং তিনি ভগবান নারায়ণের স্ত্রী। তাই তুলসী পাতা মহাদেবকে দিতে নেই। শিবের খুব প্রিয় ফুল হলো ধুতরা। ভগবান শিবের পুজোয় অবশ্যই ধুতরা ফুল নিবেদন করুন। শাস্ত্র মতে তিল নারায়ণের দেহ থেকে উৎপন্ন হয়েছিল, তাই তিল মহাদেবকে অর্পণ করা উচিত নয়। ভগবান শিব হলেন পুরুষত্বের সর্বশ্রেষ্ঠ প্রতীক। মহাদেব শঙ্করকে সেই উপকরণ দিয়ে পূজা করা উচিত যাতে কোনো মেয়ালি ভাব না থাকে। যেমন গৌরীর পুজোয় হলুদ ব্যবহার করা হয়, তাই বিবাহিত মহিলারা মুখে, পায়ে এবং হাতে হলুদ মাখেন বা ব্যবহার করেন। সেই জন্য পুজো করার সময় শিবকে কখনোই হলুদ দেওয়া হয় না। বন্ধুরা, শিবরাত্রির দিনে ভগবান শিব ও দেবী পার্বতীকে একসঙ্গে পূজা করা হয় এবং আশীর্বাদ পেতে উপবাস পালন করা হয়। এই দিন শিব পার্বতীর উপাসনা করলে জীবনে চলার পথে অসংখ্য আশীর্বাদ পাওয়া যায়। পূজা করার সময় হলুদ, তিল, শঙ্খ বা শাকের জল একেবারেই রাখবেন না। পুরাণে বলা হয়েছে, শঙ্খ থেকে জল নিবেদন করে ভগবান শিব শঙ্খচূড় নামে একটি শঙ্খ আকৃতির রাক্ষসকে বধ করেছিলেন। তাই সাধারণত শঙ্খের মাধ্যমে পবিত্র জল অন্য অন্য দেবতাদের নিবেদন করা হলেও তা কিন্তু ভগবান মহাদেবকে দেওয়া হয় না। তবে শঙ্খ রাক্ষসও ভগবান বিষ্ণুর বড় ভক্ত ছিলেন, তাই ভগবান শিবের পুজোর সময় একটি শঙ্খ অবশ্যই ব্যবহার করা হয়। মহাশিবরাত্রির দিন নারকেল ফল বা নারকেলের জল ভুলেও কখনো বাবা মহাদেবকে নিবেদন করবেন না এবং খাবেনও না। ভগবান শিব এতে খুবই রুষ্ট হতে পারেন। এর ফলে জীবনে ঘনিয়ে আসতে পারে নানা সমস্যা, সংসারে নেমে আসতে পারে চরম বিপর্যয়। কারণ নারকেল ফলের সঙ্গে ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর সরাসরি সম্পর্ক রয়েছে। তাই মহাদেবের অভিষেক নারকেলের জল দিয়ে করতে নেই এবং শিবরাত্রির পুজোয় মহাদেবকে নারকেল নিবেদন করতে নেই। মহাশিবরাত্রির দিন উপোস করতে না পারলেও এই দিনটা অন্তত নিরামিষ আহার গ্রহণ করুন এবং কোনো প্রকার নেশাজাতীয় কোনো দ্রব্য এই দিন গ্রহণ না করাই ভালো। এছাড়া শিবরাত্রির দিন চুল দাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান মহাদেব, ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শিব শম্ভু, জয় মা লক্ষ্মী, হরে হরে মহাদেব, রাধে রাধে।